আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কী অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব কৃষিগুচ্ছের নতুন একটি মেধা তালিকা নিয়ে। তোমরা যারা অপেক্ষমান তালিকায় ছিলে 2024-25 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা, তো তোমাদেরকে আরও একটি মেধা তালিকার সুযোগ দিয়েছে কৃষিগুচ্ছ ভর্তি কর্তৃপক্ষ। তো তোমরা অনেকেই যারা অপেক্ষমান ছিল অনেক দুশ্চিন্তায় ছিল যে তোমরা আর পরবর্তীতে সুযোগ পাবে কি না, তো তোমাদের সকল চিন্তার অবসান ঘটিয়ে কৃষিগুচ্ছ ভর্তি কমিটি নতুন একটি মেধা তালিকা প্রকাশ করেছে। তো চলো দেখে নেওয়া যাক যে এই মেধা তালিকায় কারা নতুন করে সুযোগ পেয়েছে এবং তোমাদের কবে কি কি করতে হবে এবং কিভাবে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তোমরা যদি স্ক্রিনে লক্ষ্য করো, তোমরা দেখতে পাবে কৃষিগুচ্ছের ভর্তির জন্য অপেক্ষমান তালিকা থেকে ডাক পেলেন শূন্য আসনের 10 গুণ শিক্ষার্থী। অর্থাৎ তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছে বা অপেক্ষমান তালিকায় রয়েছে, তো যে পরিমাণ আসন ফাঁকা রয়েছে তার থেকে 10 গুণ বেশি শিক্ষার্থীকে ভর্তি বা সাক্ষাৎকারের জন্য তারা ডেকেছে। কৃষিগুচ্ছের 9টি বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষে কয়েক দফায় শিক্ষার্থী ভর্তির পরও কিছু আসন শূন্য রয়েছে। এসব শূন্য আসন পূরণে অপেক্ষমান তালিকা থেকে 10 গুণ শিক্ষার্থী রেখে মেধা তালিকা প্রকাশ করেছে ভর্তি কমিটি। সুযোগ পাওয়া শিক্ষার্থীদের আগামীকাল শুক্রবার অর্থাৎ 12ই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে ভর্তি ফির প্রথমাংশ জমা দিতে হবে। আজ বুধবার 10 সেপ্টেম্বর কেন্দ্রীয় ভর্তির ওয়েবসাইটে তালিকা প্রকাশ করা হয়েছে। এতে 40 জন শিক্ষার্থী স্থান পেয়েছেন। ওয়েবসাইটে বলা হয়েছে, 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় অপেক্ষমান তালিকা থেকে অনলাইনে ভর্তি নিশ্চয়ন ফি জমা দেওয়ার পর শূন্য আসনের 10 গুণ ছাত্রছাত্রীর তালিকা প্রকাশ করা হয়েছে। তো তোমরা এখানে পরবর্তীতে যারা ধাপ বাই ধাপ তোমরা সিরিয়ালি ছিলে, তো তোমাদের প্রথম যে 40 জন ছিল সেই 40 জনকে তারা ডেকেছে ভর্তির সাক্ষাৎকারের জন্য। এর আগেও শূন্য আসন পূরণে অপেক্ষমান তালিকা থেকে 10 গুণ শিক্ষার্থী রেখে মেধা তালিকা প্রকাশ করেছিল ভর্তি কমিটি। গত 22 আগস্ট কেন্দ্রীয় ভর্তি কমিটির সদস্য সচিব ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভারপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয় যে সব শিক্ষার্থী ভর্তির আগ্রহ প্রকাশ করবেন তাদেরকে অনলাইনে রিপোর্ট করে ভর্তি ফির প্রথম অংশ 10,000 টাকা অনলাইনে জমা দিতে হবে। এবং তো তোমরা যদি তোমাদের মেধা তালিকা দেখতে চাও তাহলে গুচ্ছ ভর্তি কর্তৃপক্ষের প্রথম যে নোটিশটি রয়েছে সেই নোটিশটিতে ক্লিক করলে তোমরা তোমাদের ফলাফলটি দেখতে পারবে।
তো তোমরা তোমাদের যদি নোটিশটি দেখতে চাও এবং কে কে তোমরা মেধা তালিকায় মনোনীত হয়েছে যদি দেখতে চাও, তাহলে তোমরা কৃষি গুচ্ছের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে প্রথম যে নোটিশটি রয়েছে সেই নোটিশটিতে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে। তোমরা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবে যে টোটাল 40 জন শিক্ষার্থী ওয়েটিং থেকে সাক্ষাৎকারের জন্য প্রাথমিকভাবে ভর্তি নিশ্চয়নের সুযোগ পেয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং অ্যাডমিশন রিলেটেড সকল আপডেট ভিডিও পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।